বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, মৃদু মৃদু শীতের এই লাগো লাগো সন্ধ্যায় আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধারা আমার, জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা বাণী আছে, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর এক হাতে রণতুর্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ শাহজাহানপুর থানা ১২ নম্বর ওয়ার্ড যুবদলের আজকের কর্মী সভা বলতে পারেন, সতর্ক সভা বলতে পারেন, একত্রিত সভা বলতে পারেন। আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া, ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে এই দলটাকে নিরলস পরিশ্রমের মাধ্যম দিয়ে সুসংগঠিত ঐক্যবদ্ধ রেখে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করে আজকে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। মঞ্চে উপস্থিত জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই, যার দূরদর্শী নেতৃত্বের গুণে আজকের এই ১২ নম্বর ওয়ার্ড যুবদল, এই ওয়ার্ডের সদস্য সচিব নাজিম, সভাপতি নাসিম, দুইজনকেই ২৮শে অক্টোবরের পরে থানার নেতাদেরকে না পাওয়া গেলেও ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিকে পাওয়া গেছে। উপস্থিত নেতৃবৃন্দ, এই থানার আমাদেরকে ঢাকা মহানগর যখন টিমে টিমে ভাগ করে দেওয়া হলো, আমি এনাম ভাই মনিটরিং এর দায়িত্বে থাকতাম। তারপরেও এনাম ভাই শাহজাহানপুর, পল্টন, মতিঝিল ভালোভাবে অর্গানাইজ করেছে, আমি সহযোগিতা করেছি। প্রতিদিন এনাম ভাই একটা মিছিল করার জন্য খরগোশের বাচ্চার মতো লাফালাফি ছুটাছুটি করত, কিভাবে দেশটা তারেক রহমান সাহেবের একটা মিছিল করা যায়। তখন এদেরকে সাথে পাওয়া গেছে। নাহিদ ভাই লাস্টে একদিন একটা মিছিল থেকে অ্যারেস্ট হয়ে গেছে।
এইখানে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, দূরদর্শী নেতৃত্ব, ভয় ডর কিছু নেই, অবিরাম ছুটে চলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডাকে। আপনাদের পাশের থানার বৃহত্তর মতিঝিলের কৃতি সন্তান, এই ভাই থামো, ইকবাল হোসেন বাবলু, একদম মতিঝিল মোড়ে, ফকিরাপুল মোড়ে তার বাসা, সবাই চিনা জানা, বডিটার কারণে সবাই আরো বেশি চেনে। পুলিশ তাকে বেছে বেছে গ্রেপ্তার করেছে।